করে আলিফের মতো করে নিচের দিকে গোল করে নেব। এরপর সোজা টান দেব, উপর দিকে এভাবে সুন্দরভাবে উঠাবো। নিচে একটা নক্তা দিলে একটা অক্ষর হবে বা। আমরা এক কর চক নিব, এক কর চক দিয়ে এভাবে একটু গোল করে নিব। নেওয়ার পরে এভাবে নিচের দিকে সোজা টান দেব। টান দেওয়ার পরে এভাবে গোল করে উপরের দিকে উঠাবো, নিচে একটি নক্তা দিলে এই বা অক্ষরের নিচের নক্তা মুছে উপরে দুইটি নক্তা দিলে তা হবে, উপরে আরেকটি নক্তা দিলে সা হবে। বা অক্ষর লিখতে পারলে তা সা লেখা সহজ হবে, কারণ উপরে এভাবে দুই নক্তা দিলে তা হবে, পরে আরেকটা নক্তা দিলে সা হবে।